ছিল কিন্তু যতই দিন গেছে আওয়ামী লীগের মধ্যে মানুষের সিম্প্যাথি বাড়তেছিল। কেন বাড়তেছে বলেন তো? বাড়তেছে কিন্তু, এটা বাস্তবতা। আমরা মাঠে যাই ভাই, আমরা শুনি এগুলো। কেন বাড়তেছে? বাড়তেছে এই কারণে, যখন তারা দেখতেছে আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে পরে তাকে পেটানো হচ্ছে, আওয়ামী লীগের বিভিন্ন বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, লিডার, ওই লিডারটা মনে করেন সে করাপ্ট লিডার, কোনো সন্দেহ নাই, সে মানুষের ক্ষতিও করছে তাও কোনো সন্দেহ নাই, সে মানুষকে অত্যাচার করছে তাও সন্দেহ নাই, কিন্তু যখন তার বাড়িটা আপনি ভেঙে দিচ্ছেন, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আবার ওখানকার সাধারণ মানুষের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতেছে।
এখন তো তারা মজলুম দল হিসেবে দাবি করবে।
তারা বলতেছে যে ওই লোকটা খারাপ ছিল, ঠিক আছে বিচার করবো, কিন্তু তুমি আগুন ধরে জ্বালাই দিলে কেন? হিসাবটা কিন্তু এই জায়গায় চলে আসতো। তখন আওয়ামী লীগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারি যারা নাকি এখনো মনে মনে কল্পনা করে কোনো একদিন তারা দেশে ব্যাক করবেন, তাদের ব্যাক করার সুযোগ থাকতো না। এই জন্য তারাই নির্বাচনে অংশ নিতে দিত না কাউকে। এটা আমি একটা হাইপোথেটিক্যাল কথা বললাম। তাহলে এখন কি হয়েছে, তাদের এই কাজটা সরকার নিজেই করে দিছে যে যাও, তোমাদের আসতে হবে না, তোমরা নির্বাচন করতে পারবে না। এখন তারা কি করবে? তাদের হাতে তো অপরিমিত অর্থ, এটা অস্বীকার করার কোনো ই নাই, মানে দ্বিধা নাই। এদের হাতে অপরিমিত, মানে আমার আপনার চিন্তার বাইরে অর্থ তাদের কাছে আছে। তারা সেই অর্থ নিয়ে বাইরে বসে আছে। ওখান থেকে বাইরে থেকে আজকাল টাকা পয়সা পাঠানো খুব সহজ। কিছু লোক, একজন লোক একটা জায়গায়, একটা উপজেলায় মনে করেন আপনার একটা বিশৃঙ্খলা তৈরি করতে কত টাকা লাগে? খুব বেশি টাকা লাগে না ভাই। তো এখন তারা ওই টাকা ইউজ করতে পারে। এটা তারা কেন করবে বলি? দেশের মানুষের ভালোর জন্য করবে, দেশের গণতন্ত্রের উন্নয়নের জন্য করবে, তা কিন্তু না। তারা এই কাজটা করে বোঝানোর জন্য যে এই সরকার একটা নির্বাচন দিতে পারে না, অথবা আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ রেখে এই সরকার একটা ভুল করেছে সেটা প্রমাণ করার জন্য দেশে এবং বিদেশে তারা এই ধরনের একটা প্রচেষ্টা চালাতেই পারে। এই চালানোটা আমি খুব অস্বাভাবিক মনে করি না, কিন্তু যদি চলে সেটা আমাদের জন্য ভালো হবে না। এখন এইটা আপনি বন্ধ করবেন কিভাবে? বিবৃতি দিয়ে? এই বিবৃতি দিয়ে আপনি কি বন্ধ করবেন? বিবৃতি শুনে কি তারা বাদ দিব? বরঞ্চ আমি মনে করি এই সমস্ত বিবৃতি তাদেরকে আরো উৎসাহিত করবে, বলবে দেখো ওরা আমাদেরকে ভয় পাচ্ছে। কাজে এটা হলো সরকারের দায়িত্ব, সরকার এটা কিভাবে হ্যান্ডেল করবে। আওয়ামী লীগকে তো সরকারই নিষিদ্ধ করছে, সরকারকে বুঝতে হবে এই দলটাকে নিষিদ্ধ করলে পর, এটা আওয়ামী লীগের বড় দল রে ভাই, একটা বড় দলকে আপনি নিষিদ্ধ করছেন, তার তো অনেক নেতা কর্মী এই দেশে আছে, তার অনেক সমর্থক আছে, এই দল যে করে না তাও আওয়ামী লীগকে ভোট দেয় এমন লোক অনেক আছে। তো তাদের তো আপনি মন খারাপ করছেন, মন ভেঙে দিয়েছেন, তো তাদেরকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন তার একটা প্ল্যান আপনার থাকতে হবে। সেই প্ল্যানটা এই সরকার আছে কিনা আমি জানি না। যদি সেই প্ল্যানটা প্রস্তুতিটা সরকারের না থাকে তাহলে কিন্তু নির্বাচনে ঝামেলা হতে পারে, আবার নাও হতে পারে। আমি জাস্ট একটা আশঙ্কার কথা বললাম।
হ্যাঁ, কিন্তু আমি যে প্রশ্নটা করছিলাম যে আসলে নির্বাচন হয়ে যদি যায়, মানে না হলেও তারা ক্ষমতার বাইরে, হলেও তারা ক্ষমতার বাইরে, বা একরকম সিনের বাইরে, তাহলে নির্বাচন না হওয়াতে তাদের আগ্রহটা কি? মানে নির্বাচনে না হওয়া বা বানচালের পেছনে যে তারা টাকা খরচ করছে, এটি করে তাদের লাভ কি হচ্ছে?
বা লাভ হয় না, তারা তো এটা বলার চেষ্টা করবে, মানুষকে বোঝানোর চেষ্টা করবে, দেখো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে নির্বাচন করাটা কত কঠিন, তারা এই যে ধারণাটা মানুষকে দিতে চেষ্টা করবে, দেশবাসীকে দেওয়ার চেষ্টা করবে, দেশের বাইরে দেওয়ার চেষ্টা করবে, তারা এই চেষ্টা করবে না?
হুম।
করবে।
কিন্তু নির্বাচন যদি বানচাল, মানে আমি জাস্ট একটু বোঝার জন্য জিজ্ঞাসা করছি, যদি বানচাল করা হয় তাহলে তো নির্বাচনটা হলো না, মানে এই সরকারই থাকলো, তাই না?
শুনেন, হলো না নির্বাচন একদম বানচাল করবে, নির্বাচন হবে না, এত ক্ষমতা বাইরের থেকে করা সম্ভব না ভাই। ওই দুই একটা জায়গায় হয়তো আগুন টাগুন লাগাবে, দুই একটা জায়গায় একটু ভাঙচুর করবে, এই করবে, এর চেয়ে বেশি কিছু করা সম্ভব না। আচ্ছা, 2014 নির্বাচন আপনি আমার বলেন, 2014 সালে কিন্তু বিএনপি যদি তখন প্রপার ইলেকশন হইতো 2014-তে, তাহলে বিএনপি ক্ষমতায় আসতো রে ভাই, সিম্পল একদম। আওয়ামী লীগ একদম উড়ে যেত, বিএনপি তখন ক্ষমতায় আসতো। 2014-তে যদি নির্বাচনটা একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের আন্ডারে যদি হইতো, তাহলে তখন বিএনপি কত স্ট্রং পার্টি ছিল, তার সঙ্গে ছিল জামাত, জামাত এবং বিএনপি মিলে কি 2014 নির্বাচন বন্ধ করতে পারছিল? তারা কি ভাঙচুর এবং এই সমস্ত না না ইয়ে আপনার বিভিন্ন ঘটনা কি তারা ঘটায় নাই, চেষ্টা করে নাই, পারছে? পায় নাই তো রে ভাই, এটা কঠিন। শুনেন, সরকার রাষ্ট্রযন্ত্র যে, সে কিন্তু আমি মাঝে মাঝে বলি যে সরকার হচ্ছে দেশের সবচেয়ে বড় মাস্তান, তাদের হাতে সমস্ত কিছু আছে, তারা যদি চায় তাহলে এটাকে থামানো কঠিন। কাজে আওয়ামী লীগের ওই নির্বাচন, যেটা কোনো নির্বাচনই না, সেই নির্বাচনকে ওই সময় সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি এবং তার সঙ্গে জামাত, একটা অর্গানাইজ, তারা দুইটা মিলে থামাইতে পারে নাই, এটাকেও আওয়ামী লীগ বাইরে থেকে থামাই দেবে এটা মনে কাউকে নিষিদ্ধ করা হয়নি, বলা হয়নি যে তুমি ওই দলটাকে ভুলে যাও। যদি বলা হতো তাহলে ওই দলের সমর্থন আরো বাড়তো। মানুষ তার উপর আপনি চাপায়, আমি ধরুন কিছুই বুঝি না, কিন্তু তারপর আপনি আমাকে চাপাই দেবেন, আমি মানবো না। এটা হলো মানুষের একটা নর্মাল, একটা মানে স্বাভাবিক একটা প্রবৃত্তি। আপনি কারোর উপর কিছু চাপাই দিলে সে মানবে না, একদম মানবে না। আমি বলি আপনাকে, গত বছর অগাস্টে যদি একটা ইলেকশন হতো, অগাস্টে অথবা সেপ্টেম্বর অথবা অক্টোবরে যদি একটা ইলেকশন হতো, সেই ইলেকশনে আওয়ামী লীগের মানে ভরাডুবি হতো। এই দেশের মানুষ যদি আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন হতো, যে তোমরা আসো সবাই ইলেকশন করো, Sheikh Hasina ও ইলেকশন করুক, সবাই মিলে করুক ইলেকশনে, আওয়ামী লীগের ভরাডুবি হতো। ভরাডুবি 10টা আসন পেতে কিন্তু আমার সন্দেহ আছে ছিল। কিন্তু যতই দিন গেছে আওয়ামী লীগের মধ্যে মানুষের সিম্পেথি বাড়তেছিল। কেন বাড়তেছে বলেন তো? বাড়তেছে কিন্তু, এটা বাস্তবতা। আমরা মাঠে যাই ভাই, আমরা শুনি এগুলো। কেন বাড়তেছে? বাড়তেছে এই কারণে, যখন তারা দেখতেছে আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে পরে তাকে পেটানো হচ্ছে, আওয়ামী লীগের বিভিন্ন বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, লিডার, ওই লিডারটা মনে করেন সে করাপ্ট লিডার, কোনো সন্দেহ নাই, সে মানুষের ক্ষতিও করছে তাও কোনো সন্দেহ নাই, সে মানুষকে অত্যাচার করছে তাও সন্দেহ নাই, কিন্তু যখন তার বাড়িটা আপনি ভেঙে দিচ্ছেন, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আবার ওখানকার সাধারণ মানুষের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতেছে।
এখন তো তারা মজলুম দল হিসেবে দাবি করবে।
তারা বলতেছে যে ওই লোকটা খারাপ ছিল, ঠিক আছে বিচার করো, কিন্তু তুমি আগুন ধরে জ্বালাই দিলে কেন?
হিসাবটা কিন্তু এই জায়গায়। এখন আপনি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেন, এটা দিয়ে কিন্তু আপনি আওয়ামী লীগকে মানুষের মন থেকে মুছে ফেলতে পারবেন না। ভাই, মানুষের মন ব্ল্যাকবোর্ড না যে আপনি ডাস্টারে মুছে ফেলাইলেন, মুছতে পারবেন না। বরং তাদের প্রতি মানুষের একজন সিম্প্যাথি তৈরি হতে থাকে। মানুষ যখন এমন এমন উদাহরণ তৈরি করে, মানে আমি নিজের উদাহরণ কিন্তু শুনেছি, এমন এমন উদাহরণ বলতেছে, আমি নিজে ভাই আমি কি বলবো, এটা আজকে আমি শুনছি। আমি নিজে আজকে প্রেস ক্লাব থেকে কারওয়ান বাজার আসছি মেট্রো রেলে করে, ওইখানে দাঁড়িয়ে আমাকে বলতেছে ভাই খুব তো আওয়ামী লীগকে তাড়াইলেন, খুব তো আমাকে তো বলতেছে আপনি তো আওয়ামী লীগকে তাড়াইছেন, এখন এই মেট্রোর মতো একটা কিছু আনান না দেখি, এক বছর তো হয়ে গেল, একটা খাম্বা তো গাড়তে পারলেন না। তারা কিন্তু কম্পেয়ার করতেছে, অথচ এই মেট্রোতে কত টাকা লুটপাট হয়েছে এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। তো এই কম্পারিজনটা কিন্তু আগে ছিল না। যতই দিন যাবে এগুলি বাড়তে থাকবে। কেন বাড়তে থাকবে? কারণ তাদেরকে আপনি মাঠে দাঁড়াতে দিচ্ছেন না, তাদেরকে আপনি কোথাও চলতে দিচ্ছেন না। আচ্ছা, আওয়ামী লীগের রাজনীতি আপনি নিষিদ্ধ করছেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই, গভর্নমেন্ট মনে করছে করছে, এটা নিয়ে পরে আলোচনা হবে। বাট যে আওয়ামী লীগ করতো, ধরেন একটা উপজেলা আওয়ামী লীগের সভাপতি, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, তাকে যাই যদি 10টা কলেজে পোলাপান দিয়ে চট থাপড় মারে, কেউ তাকে বাঁচাতে আসবে না। সবাই বলবে কি আওয়ামী লীগের স্বৈরাচারের দোসর ছিল। খালি স্বৈরাচারের দোসর এই শব্দটা কষ্ট করে একজনকে উচ্চারণ করতে হবে, আর কেউ পুলিশ থাকবে পাশে দাঁড়ায় থাকবে, পুলিশ তারা ফেরাতে আসবে না। যদি পুলিশ ফেরাতে আসে, ওই পুলিশের গায়েও সেই ট্যাগ লাগানোর সম্ভাবনা আছে। এই ট্যাগিংটা, এই মবটা কে তৈরি করতেছে? এই মবটা তৈরি করতেছে এই গভর্নমেন্ট। তারা এটাকে প্রশ্রয় দিচ্ছে। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি বলছে এরা মব না, এটা প্রেশার গ্রুপ। প্রেশার, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন মবকে প্রেশার গ্রুপ হিসেবে আখ্যায়িত করে, বিশেষায়িত করে, তখন তারা বাড়বেই, বাড়ছে। যতটা মব হচ্ছে ততটা কিন্তু এই দলের প্রতি মানুষের সিম্প্যাথি বাড়তেছে। এবং এই পুরো কাজটা বুঝে হোক না বুঝে হোক এই সরকার করতেছে। এই আমি তো বলি যে আওয়ামী লীগকে যদি পুনর্বাসন ধরেন আওয়ামী লীগ ফিরে আসতে 50 বছর লাগতো, ধরা যাক কথার কথা, সেটা কিন্তু এই সরকার প্রত্যেকটা ঘটনার মাধ্যমে 5 বছর 10 বছর কিন্তু এগিয়ে আনতেছে। একসময় আমি বলবো আওয়ামী লীগকে বলবো, আপনারা তোমরা এই সরকারের প্রতি কৃতজ্ঞ থাকবো, কারণ এরা তোমাদেরকে পুনর্বাসনের জন্য যা যা করা দরকার সব করে দিচ্ছে। তো এটা হলো কি বাস্তবতা, ওয়াইপ আউট করা সম্ভব না, এটা হয় না পৃথিবীতে। যাকে আপনি নিষিদ্ধ করবেন, জামাতকে গত 15 বছর রাস্তায় দাঁড়াইতে দেয় না রে ভাই। জামাতের দুইজন লোক বসে একটা রেস্টুরেন্টে চা খাচ্ছে, ওইখান থেকে ধরে নিয়েছে যে সরকার বিরোধী ষড়যন্ত্র করতেছে, অতএব জেলে ঢুকাই দিল। করছে না, এখানে করছে তো। জামাতকে আপনি নিঃশেষ করতে পারছেন? জামাত আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরে আসছে।
বিএনপিকে নিঃশেষ করা গেছে? বিএনপিকে ঠেলতে ঠেলতে বলতে শেষ পর্যন্ত বলে কি যে বিএনপি একটা সন্ত্রাসী দল। জিয়াউর রহমান, জেনারেল
এখন সেম ফর্মুলা, আওয়ামী লীগকেও সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করার দাবি উঠছে।
জিয়াউর রহমানকে বঙ্গবন্ধু নিজে বলছে বীরউত্তম খেতাব দিচ্ছে তাদেরকে, তারে বলে সেটাকে আইএসের এজেন্ট ছিল, বলছে তো আওয়ামী লীগ। কেউ প্রতিবাদ করতে পারছে? পারে নাই, গায়ের জন্য এগুলি চালিয়ে গেছে। আর কদিন পরে হয়তো হয়তো খেতাব প্রত্যাহার করে নিত। এগুলি করে কি বিএনপিকে নিঃশেষ করা গেছে? মানুষের মনে বিএনপির প্রতি সিম্প্যাথি আরো বাড়ছে। এটাই হয় যখন আপনি মানে কাউকে মানে এইভাবে অত্যাচার করতে থাকবেন, আপনি বিচার করেন না, বিচার করেন, কোনো সমস্যা নাই, বিচার করেন, যত লোককে পারেন বিচার করেন, আইনের মাধ্যমে আসেন, কিন্তু আপনি যখন মব করবেন, মব করার পর তাকে আপনি নিঃশেষ করতে পারবেন না।
জি জি, একদম স্পষ্ট, একদম স্পষ্ট। আমি আর একটা প্রসঙ্গে একটু যাবো, একটু যে নির্বাচনের রোড ম্যাপ হয়ে গেছে বলে আমরা জানতে পারছি, আগামীকালই হয়তো সেটা জানা যেন হবে। এবং সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা তো বলছেন, সরকারের অন্যান্য উপদেষ্টা, প্রেস সচিব সবাই বলছেন যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনিও বলছেন যে রোজার আগে এক সপ্তাহ আগে নির্বাচন হবে, সে ব্যাপারে কোনো সন্দেহ সংশয় নেই। কিন্তু সরকার যেই মানে বিএনপি ছাড়া আর যেই দলগুলোকে প্রথম সারির দল হিসেবে মূল্যায়ন করে বা এ ক্যাটাগরির দল হিসেবে মূল্যায়ন করে, এনসিপি এবং জামাতের কথা বলছি, তাদের মধ্যে নানান শর্ত জুড়ে দেওয়ার বিষয় আছে। এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি তো বলেই ছিলেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, নাহিদও বলছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা, হবে বলে মনে হয় না, এরকমটা বলছেন। Masud Kamal, আপনার কাছ থেকে শুরু করি, মানে এত কিছুর পরেও কি কোনো, এই প্রশ্নটা প্রতিদিনই মনে হয় করি, কারণ প্রতিদিন কোনো আপডেট হয় কিনা সেজন্য আবার ঘুরে ঘুরে প্রশ্ন করা, এত কিছুর পরে এমন কি কিছু আছে যেটির কারণে সন্দেহ থাকতে পারে?
দেখেন, একটা জিনিস হলো কি যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা এভাবেই আমি ভাবতে চাই, কারণ আমি আসলে নির্বাচন চাই। কারণ একটা সরকার দেশে থাকবে, তাদের কোনো জবাবদিহিতা থাকবে না। এই সরকারের কোনো জবাবদিহিতা নাই, কিন্তু এই সরকার কিছু একটা করলো, আমি প্রশ্ন করলাম, আমি প্রশ্ন করার কি, তারা আমাকে জবাব দিবে কেন? এটা কিন্তু এভাবে চলছে। কিন্তু যদি এটা জনগণ দ্বারা নির্বাচিত একটা সরকার হতো, তাহলে তাদের কিন্তু একটা ভয় থাকতো যে তারা আগামীতে নির্বাচিত না হতে পারে যদি জনগণকে সে বিরক্ত করে। তো আমি একটা নির্বাচিত সরকার সবসময় চাই, যে সরকারটা আমি বলতে পারবো আমার সরকার। তো সেই বিবেচনায় নির্বাচনটা এবার আমি মনে করেছিলাম যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে, এবং এখনো মনে করি, আমি এখনো মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই কারণে মনে করি যে প্রধান উপদেষ্টা নিজে বলেছেন উনি ফেব্রুয়ারিতে নির্বাচন চাচ্ছেন, এবং ওনার কথা অনুযায়ী পরের দিন উনি ইলেকশন কমিশনে চিঠি পাঠিয়েছেন, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছেন, এবং যেখানে যেভাবে হওয়া দরকার ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার জন্য সবকিছু সেভাবে সেভাবেই হচ্ছে। এরই মধ্যে নির্বাচন কমিশনের দৃঢ়তাও মনে হয় এক জায়গায় একদিন দেখলাম সিইসি বলে বসলেন সরকার যদি তার মতো করে করতে চায় তাহলে উনি পদত্যাগ করে ফেলবেন। বেশ একটা দৃঢ়তাপূর্ণ কথাবার্তা উনি বলেছেন, আমার ভালো লেগেছে শুনতে। বাট প্রশ্ন হলো জামায়াতে ইসলাম এবং এনসিপি, তাদের যে দুটো দাবি, এই দুটো দাবিকে আপনি একেবারে উড়াই দিবেন?
আমার কথা হলো এটা, তারা তো এটা দাবি করেছে ভাই, বিএনপি বড় দল কোনো সন্দেহ নাই। এখন বিএনপির একটা দাবি আছে, বিএনপি একটা বক্তব্য আছে, জামাত ইসলামের একটা বক্তব্য আছে, এনসিপি একটা বক্তব্য আছে। আমি কিন্তু তিনটা বক্তব্যের কোনটা সঠিক কোনটা বেঠিক এটা নিয়ে আলোচনা করছি না। এই আলোচনা আরো অনেক পরের আলাপ, হয়তো আমার সেই যোগ্যতাও নাই, পরবর্তীতে বলতে পারবো অল্প অল্প করে যা বুঝি। কিন্তু আমার কথা হলো কি, তিনটা দল তো আপনি তিনটা দলকে যদি মূল দল ধরি আমরা, আমি এনসিপি কে মূল দল ধরি না আসলে, আমি এনসিপি কে ওরকম দল ধরি, এনসিপি কে আমি এবি পার্টিরও নিচে ধরি, যেহেতু এবি পার্টি এখানে আছে আমাদের এখানে, সেজন্য আমি মনে করি যে এবি পার্টির চেয়েও অত বড় দল না, এই পার্টির নিচের দল সেটা। তারপরে ধরলাম তর্কের খাতিরে ধরি, তারা যে দাবিগুলো তুলেছে এই দাবিগুলো কিন্তু আপনাকে বিবেচনায় নিতে হবে ভাই। আপনি গাইড জন্য কিছু করতে পারবেন না, আপনাকে বিবেচনায় নিয়ে বুঝাইতে হবে যে কেন এই দাবিটা ঠিক না, এটা আপনাকে বলতে হবে। এবং যে দাবিটা এনসিপি করেছে, এনসিপি দাবিটা কি একদম অযৌক্তিক? আপনি সেভাবে ভাবেন। ওরা বলতে যাচ্ছে যে আপনারা একটা সনদ করলেন, জুলাই সনদ করলেন, সবগুলি রাজনৈতিক দল মিলে বসে করলেন, করার পর সেই সনদে কিছু নিয়ম, ধরেন আমরা কিন্তু শুনলাম আর কি যে ৭৩টার ব্যাপারে বোধহয় তারা একমত হয়েছে মোটামুটি, আরগুলি আছে, যে ৭৩টা যে আলটিমেটলি থাকবে, পরবর্তী সরকার যে এগুলো ফলো করবে তার গ্যারান্টি কোথায়? এখন তারা যদি গ্যারান্টিটা চায়, চাওয়াটা অন্যায়? যদি গ্যারান্টি না থাকে তাহলে একদিন বসে এই সমস্ত এই যে চা বিস্কুট খাওয়ার প্রয়োজনটা কি ছিল? এই প্রশ্ন তো উঠতেই পারে। এখন সেটাকে ৭৩টা একমত হয়েছে, কিন্তু এই ৭৩টা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন এটা নিয়ে কিন্তু ঝামেলা এখন চলছে। এটা নিয়ে ওনারা এনসিপি একভাবে চাচ্ছে, জামাতে ইসলাম আরেকভাবে চাচ্ছে, বিএনপি আরেকভাবে চাচ্ছে। এই তিনটার সুরাহা হইতে হবে ভাই। আমরা।